প্রথম ওভারেই সাফল্য মুস্তাফিজের। এক মুস্তাফিজ যেন সবাইকে থমকে দিলেন, সেই সাথে কপাল কুঁচকে গেল রোহিত শর্মারও। বাংলার কাটার মাস্টার মুস্তাফিজের বল বোকা বনে গেল রোহিত শর্মা। ইনিংসের প্রথম ওভারেই দলের অন্যতম সেরা ব্যাটসম্যান রোহিত শর্মাকে সাজঘরে পাঠালেন মুস্তাফিজুর রহমান। অবাক হয়ে রইলেন কিরণ পোলার্ড, হার্দিক পান্ডিয়ারা, যেন সর্বনাশ করে দিলেন মুস্তাফিজুর রহমান। বিস্তারিত রিপোর্টে। বাংলাদেশ থেকে উড়িয়ে নেওয়া মুস্তাফিজকে ভালোভাবেই কাজে লাগাচ্ছে দিল্লি ক্যাপিটালস। প্রথম ম্যাচে উইকেট শূন্য থাকলেও সবার থেকে সেরা বলটা মুস্তাফিজই করেছিলেন। তাই তো আজ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে ইনিংসের তৃতীয় ওভারে বল হাতে নেয় মুস্তাফিজ। ফলস্বরূপ দ্বিতীয় বলেই মুম্বাইয়ের বড় ধাক্কার কারণ হয়ে দাঁড়ায় মুস্তাফিজুর রহমান। হার্ড হিটার রোহিত শর্মাকে বোকা বানিয়ে প্যাভিলিয়নে পথ দেখায় মুস্তাফিজুর রহমান। ফলে ড্রেসিং রুমে থাকা মুম্বাইয়ের খেলোয়াড়দের কপালে ভাঁজ পড়ে যায়, সাথে পোলার্ড হার্দিকদের চেহারা ছিল দেখার মতো।